আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
আপ আলহামদুলিল্লাহ। আপনি তো আমাকে কয়েকটা খুব সুন্দর সুন্দর চমৎকার গরু কিনে দিছেন জাত উন্নয়নের জন্য এবং প্লাস কয়েকটা মোটা তাজাও করব। তো কিভাবে দ্রুত মোটা তাজা করা যায় একটু বলবেন কি?
আচ্ছা, এক নাম্বার হচ্ছে জাত নির্বাচন। আপনার কি থাকতে হবে? জাত ভালো থাকতে হবে।
প্রথমেই হচ্ছে জাত নির্বাচন।
দ্বিতীয় নাম্বার, তার বাসস্থানটা ভালো থাকতে হবে, আলো বাতাস থাকতে হবে, খোলামেলা থাকতে হবে।
হুম,
এখন আপনি গরুটাকে সকাল বিকাল খাদ্য দিবেন দুই বেলা। এখন আপনি গরু রেস্ট করতেছে, আপনি এসে এভাবে গুঁতা মারতেছেন, আবার এইটাকে এসে ইনজেকশন দিতেছেন, আবার অপরিচিত একটা লোক খামারে ঢুকতেছে। এখন এই গরুগুলা দিনে পাঁচ সাতবার মনে করেন যে উঠলো, এ ঘুমাইছে, এইভাবে ঘুমাইছে, ঘুমানোর পরে মনে করেন যে ফট করে আপনি ঢুকলেন, একটা অপরিচিত লোক, গরুগুলো ভয় পাইলো। ওই দিনের জন্য গরুটা কিন্তু আর আপনাকে অত ভালো বেশি ফিডব্যাক দিবে না। তাইলে কি করতে হবে? গরুর বাসস্থান খোলামেলা, গরুর খামারে যত্রতত্র লোক ঢোকা যাবে না, গরু রেস্ট করার সময় দিতে হবে আট থেকে বারো ঘন্টা ঘুমাবে সে, সে রেস্ট করবে, জাবর কাটবে, আরামদায়ক তার একটা বাসস্থান থাকতে হবে। তাহলে দুই গেলে। তিন নাম্বার হচ্ছে খাবার দাবার। খাবারের মধ্যে আপনার প্রোটিন পার্সেন্ট কত আছে। গরুর কাঁচা ঘাস হচ্ছে মেইন খাদ্য। কাঁচা ঘাস না থাকলে সাইলেজ দিতে হবে। একটা গরুর লাইভ ওয়েট অনুযায়ী তাকে দানাদার খাবার দিতে হবে। প্রতি একশো কেজির জন্য আমরা কি দেই?
দেড় কেজি।
এক থেকে দেড় কেজি। প্রথমে একটু কম দেয়, দিতে দিতে একটু বেশি দিই। তাইলে এরকম লাইভ ওয়েট অনুযায়ী আপনাকে হিসাব করে দুধের গরুর জন্য দুধের গরুর খাবার দিবেন, তাহলে দুধ বৃদ্ধি পাবে, তার শরীরটাও ভালো থাকবে। এখন মোটা তাজা করতে করতে গেলে তাকে তার লাইভ ওয়েট অনুযায়ী এবং সঠিক প্রোটিন, আমার প্রোটিন আছে কিনা, আমার মিনারেলস আছে কিনা, আমার আদার যে পুষ্টিগুলা উপাদান সেগুলো আছে কিনা। ঘাসের মধ্যে আল্লাহ তাআলা ফসফরাস থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে আল্লাহর দুনিয়ায় যত যা আছে, যত আপনি মেডিসিন খাওয়ান না কেন, এই ছেলে খাওয়ায় লাভ নাই ভাই, যদি আপনি আপনার কাঁচা ঘাস আপনি গরুকে পর্যাপ্ত পরিমাণ না দিতে পারেন। আপনি মেডিসিন কত কিনে খাওয়াবেন ভাই, ওটা তো হচ্ছে একটা কেমিক্যাল। আল্লাহ যেহেতু ঘাসের মধ্যে সব উপাদান দিছে, একটা মাটির মধ্যে কতগুলা ফসল বলে এটা বুঝেন না, মিষ্টি তিতে শুকান। আমার ভাষা কি বুঝতে পারছেন ভাই? আমি কিন্তু আমার ভাই যে যার চ্যানেল, ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম উখিয়ার ওদিক। তো বিষয় হচ্ছে যে তাহলে কটা গেল? তিন নাম্বার খাদ্য ম্যানেজমেন্টটা কিন্তু খুব ভালো লাগে। এখন আমরা গরু কেনার পরে কি করি সেটা একটু বলা লাগে। গরু কেনার পরে আমাদের দেখতে হবে যে গরুটা আসলে সুস্থ আছে কিনা, তিন চার দিন অবজারভেশনে রাখবো, লিভার টনিক, কৃমির ওষুধ তার লাইভ ওয়েট অনুযায়ী দিব।
তারপরে ভোরবেলা কৃমির ওষুধ দিতে হবে খালি পেটে, ঠান্ডা স্থানে রাখতে হবে, গোসল করাই দিতে হবে, অতিরিক্ত ঠান্ডায় দেওয়া যাবে না। তাইলে ভোরবেলায় ট্যাবলেট দিলাম, তারপরে পাঁচ দিন লিভার টনিক অথবা তিন দিন বা সাত দিন, পাঁচ দিন জিঙ্ক লিভার টনিক এগুলো চালাই যেতে হবে কন্টিনিউ। এখন আজকে যে আপনি ট্যাবলেট দিলেন, আজ থেকে একুশ দিন পরে আপনাকে বুস্টার ডোজ হিসাবে আপনার কৃমির ইনজেকশন নাইট্রনিক্স গ্রুপের যেগুলো থাকে চামড়া নিচে দিতে হবে, তাইলে আপনার কৃমিটা সঠিকভাবে মুক্ত হবে।
বুস্টার ডোজ
এখন কিছু অদা কিছু অসাধু যারা খামারি আছে তারা পোলট্রি ফিড খাওয়ায়। পোলট্রি ফিড গরুর কখনো খাদ্য হতে পারে না, এটা আমাদের উত্তরবঙ্গে হাজার হাজার খামারে খাওয়ায়, এটা আমি দেখছি। তো আসলে এটা ঠিক না। পোলট্রি ফিড খাইলে কি হয়, পোলট্রির ফিডটা উচ্চ প্রোটিন, উচ্চ ক্ষমতাযুক্ত প্রোটিন। মুরগি কিন্তু পাথর খেয়ে হজম করে, এটা ব্রেন্ডে রাখতে হবে। গরুর কিন্তু দুইটা স্টোমাক, এটার অনেক ফাংশন ব্যাপার আছে, এই জন্য পোলট্রি ফিডটা গরুকে খাওয়ানো যাবে না। তবে পোলট্রি ফিড খাওয়াইলে কি হয়, পোলট্রি ফিড খাওয়াইলে একটা গরুর যে কোনো মুহূর্তে সে স্ট্রোক করে মারা যেতে পারে।
গরমে স্ট্রোক করে,
পোলট্রি ফিড খাওয়াইলে একটা গরুর আপনার লিভার ফুলে যাবে, পানি জমে যাবে, কিডনি নষ্ট হবে, তখন সে মারা যাবে। একটা গরু পোলট্রি ফিড খাওয়াইলে তার দেহের ভিতরে বিশ পঁচিশ কেজি তেল অর্থাৎ চর্বি জমবে, বাট সো আর কিছু না, মাংস যে জমবে তা না, মাংসের মধ্যে পানি থাকবে। একটা কষাই জবাই করার পরে দেখবেন যে এক দেড় মোড় পানি ওই বাতাসের সংস্পর্শে পিস করার সময় হাওয়া হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কষাই কিনবে সেও কিন্তু ঠকে, যে গ্রাহক কিনতেছে ওই গ্রাহকের বাড়িতে যদি বউ থাকে গর্ভবতী, ওই বউটার বাচ্চা বিকলম্ব হবে, বুদ্ধি প্রতিবন্ধী হবে, হাত পা থাকবে না, চোখ থাকলে তার কানা থাকবে, ঠ্যাং থাকবে না, অসময়ে বাচ্চা প্রসব হবে অথবা বাচ্চা প্রসব হতে চাবে না, সিজারিং এর প্রয়োজন আছে। তো ঘটনা হচ্ছে ভাই, বলতে পারেন শফিক ভাই আপনি এত কিছু জানেন, আপনি কি এটা বিষয়ে পিএইচডি করছেন? না, আমি সতেরো বছর থেকে এই লাইনে আছি। আমি বলবো না একজন ডাক্তার হয়েছি বা অমুক হয়েছি, কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ করবো কোনো ডাক্তার যদি আমি শফিককে হারাইতে পারে প্রশ্ন করে, দুই হাতে স্বর্ণের বালা পরবো, পাঁচ লাখ টাকা লাগবে তো এনাফ, সমস্যা নেই, এটা পারবো আমি, এটা চ্যালেঞ্জ করলাম। তো ভাই মোটা তাজা করেন বলতে বুঝছেন কি,
বুঝতে পারছি।
গরুর জাত এক নাম্বার, দুই নাম্বার গরুর বাসস্থান। আপনি খাওয়া দিলেন, বাসস্থান ভালো না, গরু গাইসা গুতা মারলেন, গরুকে ডিস্টার্ব করলেন, এটা তো হলো না ভাই। তাহলে কি জাত, বাসস্থান, খাদ্য, ম্যানেজমেন্ট। এখন অল ম্যানেজমেন্ট কি? অল ম্যানেজমেন্ট বলতে একটা বিষয় আছে আছে। অল ম্যানেজমেন্টটা হচ্ছে আমার গভীর রাত, এখন শীতের দিন, আপনি ম্যাট বিছাইয়ে দেন নাই, এতে করে আপনার গরুর নিউমোনিয়া জ্বর হতে পারে। আপনার গাভী গরু পালতেছেন অপরিষ্কার, আপনার খামার মনে করেন যে ভাঙ্গা তারা আছে ফ্লোর, এখানে পানি জমা প্রোটোজোয়া ব্যাকটেরিয়ার জন্ম হয়েছে, দুধ দহন করতেছেন, গরুর নিপেল দিয়ে আপনার ঢুকে যাবে আপনার নিপেলে, এটার ম্যাস্টাইটিস হওয়ার লক্ষণ থাকে। তাইলে আমরা অল ম্যানেজমেন্ট বলতে আমরা গরুগুলোকে দেখবো যে গরুটার আসলে কেমন আছে, গভীর রাতে ওটা দেখবো যে কোনো গরু কাশে কিনা, এখন ফ্যানটা বন্ধ করতে হবে কিনা, একটা গরু ঝিমায় গেছে, একটা গরু কাশতেছে, একটা গরু খাচ্ছে না, একটা গরুর পেট ফুলছে। এতগুলা গরুর মধ্যে সবগুলা গরু যদি কান্না নাড়াচাড়া করে ভালো একটা ফিল করে, বুঝবো যে না গরুগুলো ভালো আছে, কিন্তু ঝিমে আছে, দশটা গরুর মধ্যে দুইটা গরু ঝিমে আছে, কেন আছে, কি কারণে আছে, এটা লক্ষণগুলো জানতে হলে আমাদের তাপমাত্রা মাপবো। যদি থার্মোমিটার ভেঙে গেছে বা নাই, তাহলে কানগুলা দেখবো ঠান্ডা কিনা, নাকগুলা দিয়ে কি আপনার নাকের দিয়ে কি একটু পানি পড়তেছে কিনা, হ্যাঁ ওটাকে গুতাকাতি মারলে কি নড়াচড়া কম করে কিনা, বুঝে কম কিনা, হ্যাঁ জাবর কাটে কিনা, চোখের ইশারাগুলা কেমন। তখন আমরা ইমোশনাল একটা ট্রিটমেন্ট কি দেবো। তাপমাত্রা যদি আমাদের ফারেনহাইট যদি না না আমরা তাপমাত্রা মাপবো আগে, যদি একশো দুই বা তিন চার পাঁচ এরকম থাকে, হয়তো জ্বরের লক্ষণটা বুঝবো, কান প্রচুর ঠান্ডা হয়েছে, নাক দিয়ে পানি পড়তেছে, একটু কাশতেছে, তারপরে একটু জ্বর, নিউমোনিয়া ভাব।
ফার্স্ট বেড।
এটা হচ্ছে ফার্স্ট বেড কিটোবেড যেগুলো আছে এগুলো দিলেও হবে। তবে যদি বেশি পরিমাণে হয় সেখানে অ্যান্টিবায়োটিক ইউজ করা লাগে। অ্যান্টিবায়োটিক ইউজ করার আগে কিন্তু অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য কিন্তু হিস্টামিন গ্রুপের মেডিসিন ব্যবহার করতে হয় ভাই, বুঝছেন? এগুলো তো অনেক বিশদ ব্যাখ্যা ডাক্তারি ভাষা, এগুলো আসলে ওইভাবে না, আমি মোটা তাজা করে নিয়ে আসতেছি। এখন মোটা তাজা অল্প দিনে ওই পোলট্রি মোল্ট্রি খাওয়া এটা করা যাবে না। আমাদের সঠিক যেটা আছে ম্যানুয়ালি যেটা আমরা করে আসতেছি, বাচ্চা যারা করতেছি, যেটা বিজ্ঞানসম্মত সেটাই করতে হবে। একটা গরুকে দুই মাসের আশায় আপনি দশটা গরু পালন করলেন, দুইটা গরু স্টক করে মারা গেল, আপনি কি সফল হলেন? সফল হলেন না। আমার কি সফল হওয়া দরকার আছে? আমি কম খাবো, আমার হয়তো দুই হাজার টাকা কম লাভ হবে, আর দুইটা দিন বেশি পালতে হবে, এটাই তো। আপনি কি চান না যে আপনি একজন মানুষের উপকার করেন? আপনার এই পোলট্রি ফিড খাওয়া গরু মোটা তাজাকরণ করে একটা বাচ্চা বিকলাঙ্গ হবে, বুদ্ধি কম হবে, আপনি কি এটা চান? এটা কখনোই চাবেন না। তো এই জন্যে এখন ম্যানেজমেন্টে।